সবশেষে একটা ডিম ভেঙে দিলাম। আজকে খুব মজাদার একটা রেসিপি শেয়ার করব। চিচিঙ্গা ভাজি করব, আর চিচিঙ্গা ডিম দিয়ে ভাজি করব। ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করলে খেতে অসম্ভব মজার হয়। তো চিচিঙ্গা কেটে গোল করে কুচি করে ধুয়ে নিয়েছি ভালো করে। আর এখন এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়া এবং লবণ পরিমাণ মতো দিয়েছি। আগে এই চিচিঙ্গাটা সিদ্ধ করে নিব লবণ এবং হলুদ দিয়ে। আমি এখানে কিন্তু কাঁচামরিচও দেইনি। কাঁচামরিচ আমি যখন এটা বাগার দিব তখনই আমি কাঁচামরিচটা দিব। আর চিচিঙ্গার কালার ঠিক রাখার জন্য না ঢেকে ভাজি করাই ভালো। ঢেকে ভাজি করলে চিচিঙ্গার যে সবুজ একটা কালার সেটা নষ্ট হয়ে যায়, যার কারণে আমি ঢেকে ভাজি করব না। আর দেখতেই পারছেন পানি বের হয়েছে, চিচিঙ্গা থেকে যে পানিটা বের হয়েছে এই পানিটা দিয়েই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। খুব দ্রুত চিচিঙ্গা সিদ্ধ হয়ে যায়, ঢাকনা দিয়ে ঢাকারও কোনো প্রয়োজন নেই। তো এই যে নেড়ে চেড়ে দিচ্ছি, আর এই পানিটা শুকিয়ে এলেই আমি বাগারে দিয়ে দেব। তো এই যে পানি শুকিয়ে গেছে, এখন আমি অন্য একটা কড়াই চুলায় বসিয়ে দিয়ে বাগার দিব। তো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হওয়ার পরে আমি এখানে তেল দিয়েছি পরিমাণ মতো। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ 5-6টা ফালি করে দিয়েছি। আমি কিন্তু এখানে রসুন কুচি দেইনি, রসুন কুচি এই ভাজিতে দেওয়া যায় না, আমি দেই না। তো পেঁয়াজটা হালকা ভেজে এখন আমি সিদ্ধ করে রাখা চিচিঙ্গা দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে ভাজি করব। আর সবশেষে আমি এখানে ডিম ভেঙে দিব। ডিম দিয়ে এই চিচিঙ্গা ভাজি করলে খেতে দারুণ মজার হয়। এমনিতেও ভাজি ভালো লাগে, তবে ডিম দিয়ে ভাজি করলে আরও বেশি মজার হয়। সবশেষে আমি এখানে ডিম দিয়েছি, এখন ডিমটাকে ভেঙে দিব, নেড়েচেড়ে এই চিচিঙ্গার সঙ্গেই মিশিয়ে দিব। আর এই চিচিঙ্গা ভাজি খেতে এতটাই টেস্টি হয় কি আর বলবো। আপনি যদি না খেয়ে থাকেন কখনোই ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি, একবার হলেও ট্রাই করবেন, কারণ এই চিচিঙ্গা ভাজিটা অন্য ভাজির থেকে আলাদা, কারণ এটা খেতে ভীষণ মজার হয়। পরিবারের সবাই ছোট থেকে বড় সবাই খুব মজা করে খাবে এই চিচিঙ্গা ভাজি। শুধু এই ভাজিটা দিয়েই আপনি পেট ভরে ভাত খাবেন, অন্য কোনো তরকারি ছুতেও ইচ্ছা করবে না আপনার। তো এই যে ডিম ভেঙে খুব ভালো করে এখন ভাজিটা করে নিলাম, এখন তুলে নেব। খুব মজাদার একটা ভাজি রেসিপি শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।